আজকে আরবি ভাষার একটা সবচাইতে সহজ এবং কি কমন, যেটা আপনি কিন্তু রেগুলার, আপনি আমি রেগুলার ইউজ করি, কিন্তু হয়তো অনেক আরবিয়ানরা বলে আমরা বলতে পারি না। তো সেইটা হচ্ছে এন্দ, যে আমরা কি বলতে পারি যে তোমার কাছে আছে অথবা আমার কাছে আছে অথবা আছে, এটাকে আমরা কিভাবে বলি? আমরা কিন্তু আদৌ বলতে পারি না। তো এটা বাস্তব হলেও সত্যি, কিন্তু আমরা 80-90% প্রবাসী আমরা কিন্তু সঠিকভাবে এখনো বলতে পারি না যে তোমার কাছে আছে অথবা আমার কাছে আছে, তার কাছে আছে। তো এইটার যে মেইন বেসিক, এটা হচ্ছে বেসিক ভার্ব হচ্ছে ইন্দ, যে অর্থ আছে। তো এই থেকে কিন্তু আপনি আমার কাছে আছে, তোমার কাছে আছে, তার কাছে আছে, তাদের কাছে আছে, আপনি এইটা শিখতে পারবেন। তো এখন যে ইন্দ অর্থ হচ্ছে আছে, এখন মনে করেন ইন্দি, যখন ইন্দি যখন এইটা আসবে তখন এটার মানে আমার কাছে আছে, ইন্দি। তোমার কাছে আছে, তাহলে এটা কিভাবে বলবেন? এটা হচ্ছে ইনদাক, যে তোমার কাছে আছে। আর যখন বলবেন যে তোমার কাছে নাই, তখন কি হবে? মা ইনদাক, যে তোমার কাছে নাই। আর যখন বলবেন যে আমার কাছে নাই, তখন এটা কিভাবে বলবো? মা ইন্দি। তো এইখানে কিন্তু আপনারা ফলো করবেন যে মেইন ভার্ব হচ্ছে ইন্দ। আর যখন বলবেন যে তোমাদের কাছে আছে, তখন এটা কিভাবে বলবেন? তে মেইন ভার্বটা হচ্ছে ইন্দ। ইন্দুকুম, যখন দুইয়ের অধিক ব্যক্তি বুঝাবে তখন ওইটা কুম হয়ে যাবে, ইন্দুকুম, যে তোমাদের কাছে আছে। আর যখন আমাদেরকে বোঝানো হবে তখন হবে যে ইনদানা, যে আমাদের কাছে আছে। তো এটা কিন্তু খুবই সহজ এবং কি গুরুত্বপূর্ণ। তো আমরা কিন্তু আসলে 80-90% প্রবাসীরা কিন্তু আমরা এটা যে আরবি ভাষা বলার যে কৌশল, সেটা হচ্ছে মেইন ভার্ব। ভার্ব থেকে কিন্তু তখন এটা আমার কাছে, তোমার কাছে, তাদের কাছে। কিন্তু আপনাকে প্রথমে শিখতে হবে ভার্ব। যে যেমন একটা আপনাকে উদাহরণ দিচ্ছি যে একটা কলম, তো কলমটা মনে করেন যখন এইখানে একটা কলম, আমি যদি বলি যে এটা আমার কলম, কিন্তু কলমটা কিন্তু আরবিতে গলম বলে। তখন আমার যখন কলম বলা হবে তখন এটা হবে যে গলমি, যে গলম ই, যে এটা আমার কলম। যখন বলবেন তোমার কলম, তখন এটাকে বলতে হবে গলমাক, তখন কাফ হয়ে যাবে। তখন এটা কিন্তু আরবি ভাষার যে ভার্বের সাথে যখন কাফ হয়ে যায় তখন কিন্তু তোমার হয়ে যায়, আর ই হয়ে গেলে আমার হয়ে যায়, গলমাক। আর আমরা যখন বলবেন যে আমাদের কলম, তাহলে এটা কিভাবে বলবেন? যে সেম কিন্তু ইন্দের মতো।